যদি কারোর সাথে ঘন ঘন দেখবেন মতের পার্থক্য, ভুল বোঝাবুঝি বা তর্ক বিতর্ক হতে থাকে, এমনকি আপনার কাজের লোক আপনাকে সম্মান না দেয় বা আপনার কর্মচারী দেখবেন আপনার কাজের জায়গাটা ফাঁকি দিচ্ছে বা আপনার কথাকে মান্যতা দিচ্ছে না, নিম্ন শ্রেণীর লোকেরা আপনাকে এড়িয়ে যাচ্ছে বা সম্মান দিচ্ছে না, আপনার হাঁটুর ব্যথা হচ্ছে, হাড়ের ব্যথা হচ্ছে, শরীরে দেখবেন আপনি এনার্জি পাচ্ছেন না, আপনি ধরুন কাজের ক্ষেত্রে একটা হতাশা ফিল করছেন, আপনার যে কোনো কাজ যেটা আগে খুব দ্রুত গতিতে চলছিল সেটা কিন্তু খুব স্লো গতিতে চলছে, তখনই ভাববেন আপনার শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু চলছে এবং শনির অশুভ ফল কিন্তু আপনি পাচ্ছেন। শনির দশান্ত দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যদি আপনার চলে তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনার জীবনে আসতে পারে। শনি কিন্তু কর্মফলদাতা হিসাবে আপনাকে কাজের জায়গায় আপনাকে কষ্ট দেবে এবং কর্মহানি করতে পারে। আপনি ধরুন যেখানে যে অফিসে আপনি জব করছিলেন সেই জবটাও আপনার চলে যেতে পারে। এবং আপনি যদি কোনো কোম্পানি চালান বা আপনি কোনো প্রতিষ্ঠান রয়েছে আপনার, সেক্ষেত্রেও কিন্তু উন্নতির ক্ষেত্রে আপনার কিন্তু বিশেষ করে কর্মচারীদের ক্ষেত্রে সমস্যাগুলো তৈরি করবে শনি। শনি কিন্তু মানুষকে কষ্ট দিয়ে শুধরানোর চেষ্টা করে। শনির কাজ হচ্ছে ন্যায়কারক গ্রহ, শনি কিন্তু মানিকারক গ্রহ। জীবনে দেখবেন যত বড় বড় কোম্পানি রয়েছে, যারা বিশেষ করে বড় বড় শিল্পপতি, ট্রান্সপোর্টের মালিক, একাধিক তাদের কলকারখানা রয়েছে, একাধিক যানবাহনের মালিক যারা, এবং বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়ে ব্যবসা বাণিজ্য করছেন, শনি তাদের হচ্ছে সহায়। শনি শুভ না থাকলে কিন্তু সেই ব্যবসাগুলো তারা কিন্তু চালিয়ে যেতে পারতো না। তো অশুভ শনি যখন আপনার দশান্ত দশা, প্রত্যন্ত দশা চলতে থাকবে, তখন কিন্তু ধীরে ধীরে আপনার ক্রমশ ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ডাউন হতে থাকবে। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবেন না এবং আপনি লুজার হতে থাকবেন দিনকে দিন। আর স্টাফরাও আপনাকে সম্মানের চোখে দেখবে না, আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ শনি এই প্রত্যন্ত দশা, অন্তর্দশা, এইগুলোকে আপনাকে সঠিকভাবে বিচার করে সঠিক জ্যোতিষীর পরামর্শ যদি আপনি নিতে পারেন এবং সঠিক প্রতিকার যদি আপনি ধারণ করতে পারেন, এই শনির সাড়ে সাতির অশুভ ফল আপনি এটাকে কিন্তু একশো পার্সেন্ট আপনি কিন্তু কাজ পেতে পারেন রেমেডির মাধ্যমে। বিশেষ করে দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের কিন্তু শনির সাড়ে সাতির হচ্ছে লাস্ট ফেজ। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখবেন বিশেষ করে পড়াশোনার প্রতি তাদের একটা আলস্য ভাব তৈরি হবে এবং তারা প্রচণ্ড মেধাবী হওয়া সত্ত্বেও পড়ার প্রতি তাদের কিন্তু দিনকে দিন আগ্রহটা কমতে থাকবে। কিন্তু একটু যদি সতর্ক থাকা যায় যে আলস্যতা কাটিয়ে যদি মেডিটেশন করে এবং আলস্যটাকে কাটিয়ে যদি পড়াশোনা পড়াশোনা ঠিকভাবে চালিয়ে যেতে পারেন, কিন্তু শনি দশা দশা কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন। শনির সাড়ে সাতের প্রভাব কুম্ভ রাশিদের দীর্ঘদিন ধরে যারা অর্থনীতি ধরে ভুগছিলেন তাদের কিন্তু শেষ পর্যায়ে শনির সাড়ে সাতি। আর মীন রাশিদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতির মিডিল ফেজ দু হাজার পঁচিশ, তাদেরও কিন্তু শনির সাড়ে সাতিতে বিশেষ করে মানসিক টেনশন, একটা লেথার্জি ভাব কিন্তু শরীরে থাকবে, পড়াশোনার প্রতিও তাদের আলস্য ভাব থাকবে, প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু বাধাগুলো আসতে পারে। সম্পর্ক জায়গাগুলো যদি আপনি ঠিকভাবে রাখতে পারেন, মনকে ঠিক রেখে, তাহলে কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিক থাকবে। আর দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চ শনির কিন্তু মেষ রাশির স্টার্টিং ফেজ। অবশ্যই এদিকে একটু সতর্কভাবে চলতে হবে। উনত্রিশে মার্চের পর থেকে আপনাকে অলসতা কাটিয়ে আপনার কাজের জায়গাগুলো যদি আপনি ঠিক রাখতে চান, তাহলে আপনার কিন্তু শনির দশায় কিন্তু আপনি কিছুটা হলেও ভালো ফল আপনি পাবেন। আর শনির কিন্তু শনি হচ্ছে মানিকারক গ্রহ। শনি বিশেষ করে মানুষকে কষ্ট দিয়ে শুধরানোর চেষ্টা করে। তাই আমাদের যে চেম্বারগুলো রয়েছে, এই চেম্বারে কিন্তু আপনি যখনই আসেন এক সপ্তাহ আগে বুকিং করে অবশ্যই আসবেন। চেম্বার আমার বিভিন্ন জায়গায় রয়েছে, স্কলে আমার ফোন নম্বর দেওয়া রয়েছে, বুকিং করে অবশ্যই আসবেন।